মা গো, শেষ।
তোমার ফোন নাম্বার আছে নি? ফ্লাইওভারটার নিচে যে শিব মন্দিরটা আছে, উপরে যাও।
আমরা ইনচার্জ কেন ওই যে বদল।
Yes sir.
ও
কি নামটা?
কোথেকে? হ্যাঁ, কেউ নাই, বাড়ির কেউ নাই।
না, এই।
আমরা একটা স্পেশাল কল পাইছি, ঝুলন্ত ব্রিজের এখানে একটা লোক নাকি ব্রিজের সাইডে যে রেলিং থাকে ওইখানে বসা ছিল, ওইখান থেকে মানে ব্যাক সাইডে পিছন দিকে পড়ে গেছে। তো পিছনের এই সাইডে আমরা ইনজুরি পাইছি। তো আপাতত আমরা চোখে যেটা দেখছি, তাকে ডাক্তাররা কইছে, বাকিটা ডাক্তাররা ইনভেস্টিগেশন করে বাকিটা।
আপনারা গিয়ে কি অবস্থা পাইছে?
আমরা এরকম সেন্সলেস কন্ডিশনে পেয়েছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
না, আননোন।
এখন অবস্থা কিরকম দেখলেন?
এখন সে সেন্সলেসই আছে। তো এখন ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে যা পায়।
ধন্যবাদ।
ফোন করেন ভাই, ফোন করেন, বলে আমি জিবি অ্যাডমিট দেখলেন দিতে।
মা গো, শেষ।
চল।
তোমার ফোন নাম্বার আছে নি? ফ্লাইওভারটার নিচে যে শিব মন্দিরটা আছে, উপরে যাও।
আমরা ইনচার্জ কেন ওই যে বদল।
Yes sir.
ও দাঁড়াও দাঁড়াও। কোথেকে? হ্যাঁ, কেউ নাই, বাড়ির কেউ নাই।
না, এই।
আমরা একটা স্পেশাল কল পাইছি, ঝুলন্ত ব্রিজের এখানে একটা লোক নাকি ব্রিজের সাইডে যে রেলিং থাকে ওইখানে বসা ছিল, ওইখান থেকে মানে ব্যাক সাইডে পিছন দিকে পড়ে গেছে। তো পিছনের এই সাইডে আমরা ইনজুরি পাইছি। তো আপাতত আমরা চোখে যেটা দেখছি, তাকে ডাক্তাররা কইছে, বাকিটা ডাক্তাররা ইনভেস্টিগেশন করে বাকিটা।
আপনারা গিয়ে কি অবস্থা পাইছে?
আমরা এরকম সেন্সলেস কন্ডিশনে পেয়েছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
না, আননোন।
এখন অবস্থা কিরকম দেখলেন?
এখন সে সেন্সলেসই আছে। তো এখন ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে যা পায়।
ধন্যবাদ।
ফোন করেন ভাই, ফোন করেন, বলে আমি জিবি অ্যাডমিট দেখলেন দিতে।